যিনি এরকম সৌন্দর্য তার চেহারা, তার চেহারা দেখার জন্য তুমি একসাথে চোখ মেলবে না, দূর থেকে চোখ বুজে যাবে, আমার সাথে যাবে, যাওয়ার পরে আস্তে আস্তে করে চোখ মেলবে। যারা অপারেশনের চোখ অপারেশন করে দেখবেন ডাক্তাররা বলে আস্তে আস্তে চোখ খোলো, এরকম ভাবে যে ওই সাপটাকে বলা হচ্ছে, ওই সাপটা মনের মধ্যে বলে এমন কোন লোক আসছে না, আমি যাই আবার আস্তে আস্তে চোখ মেলতে দিব। সাপটা এরকম নিজের মধ্যে একটা মানে খারাপ চিন্তা ভাবনা করে গেছে। যাওয়ার পরে যখন একসাথে চোখ মেলছে, আল্লাহ নবীর এত সুন্দর তার চোখ কানা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন না, সুবহানাল্লাহ। এরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা এরকম ছিল যে যত মানুষ ছিল সমস্ত মানুষ খুশিতে আচ্ছন্ন হয়ে পড়ল। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা অনেক হাদিসের শামাইলে তিরমিজি নামে এক কিতাব আছে, কিতাবের মধ্যে বিস্তারিত অনেক বর্ণনা। তো সেটার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেওয়া যায় কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পোটলা বানলেন, পোটলার মধ্যে কিছু খেজুর বানলেন, কিছু খেজুর বেঁধে তার হাতের মধ্যে দিলেন, বললেন এটা কখনো মেলবা না, যখন এই তোমার ক্ষুধা ধরবে তখন বিসমিল্লাহ বললে ডান হাত বাড়ায় দিবা, ডান হাত বাড়ায় দিয়ে একটা একটা আনবা আর তুমি খাইবা। লোকটা দেখেছে না, সেটা খাইতেই আছে, খাইতেই আছে, অনেক দিন তো হয়। একসময় চিন্তা করলো এত খেজুর আসে কই থেকে, যত খাই শেষই হয় না। তো খুলছে, কুদরত শেষ, কুদরত শেষ। এইখানে হাদিসটা থেকে বোঝা যায় যে কোনো মাহফিলে বা আপনার ঘরের মধ্যে খাবারের আয়োজন করবেন, পুরো ঢাকনাটা কি মেলবেন না, অল্প একটু মিলে যতটুকু খাবার নিবেন, আল্লাহ তাআলা সেটার মধ্যে বরকত দিবেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই ক্ষুধার্ত অবস্থায় রয়েছেন, আহলে সুফফার মধ্যে 76 জন মানুষ ক্ষুধার মধ্যে রয়েছেন, এমনকি তাদের পেটের মধ্যে ভাঁজ পড়ে গিয়েছেন। তাদেরকে তার সামনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একটা দুধের পেলা আনা হলো, দুধের পেলা আনা হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, বললেন এই দুধ তো আমার ভাগ্যে জুটবে না, কারণ আমি আনছি, আল্লাহ নবী বলবেন এটা বন্টন করে সবাইকে খাওয়াও, যখন আমি সবাইকে খাওয়াবো এই এক পেলা দুধে কয়জন মানুষ বা হবে? 76 জন মানুষ, সে তো হবে না, আমার ভাগ্যে মনে হয় জুটবে না। আল্লাহ নবী বললেন তুমি যাও সবাইকে খাওয়াও, বিসমিল্লাহ বলে ডান দিক থেকে শুরু করো। যখন ডান দিক থেকে শুরু করা হলো, আল্লাহ নবী দেখলেন সেই খাওয়াইতে খাওয়াইতে 76 জন মানুষ সবাই পরিপূর্ণভাবে খাওয়াইছে। বলুন না সুবহানাল্লাহ। একটু দ্রুত শেষ হয় নাই। তো আল্লাহ নবী মুসকি মুসকি হাসতেছেন। আবু হুরায়রা চিন্তা করে সে তো প্রথমে চিন্তা করছে যে এত কয়জনে খাবো। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি পান করো। সে পান করলেন। আবার বললেন, তুমি পান করো। আবার পান করলেন। আল্লাহ নবী বললেন, আবার পান করো। আবার পান করলেন। আল্লাহ নবী বললেন, আবার পান করলো করো। সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর কসম করে বলি, আমার পেটের মধ্যে একটুও জায়গা খালি নাই। বলুন না সুবহানাল্লাহ। সব পরিপূর্ণ, খাবার শেষ, তখন আল্লাহ নবী সেটা খাইলেন। তার মানে কি, আগে আল্লাহ নবী সবাইকে কি খাওয়াইলেন, তারপর আল্লাহ নবী শেষে নিজে খাইলেন। উম্মতের মায়া এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো একা খাওয়া পছন্দ করতেন না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে সব সময় একটু খাওয়া হইলে একটু ভাগ করে কি খাইতেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুণ, আদর্শ, চরিত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে এক লোক বলতেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলতেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলল যে আল্লাহর নবীর আদর্শ কি, চরিত্র কি? তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার তাকে পাল্টা প্রশ্ন করলেন, ভাই তুমি কি কোরআন পড়ো নাই? ভাই কোরআন তো পড়ছি। ভাই কোরআন পড়লে কোরআনের মধ্যে পাও নাই ইন্নাকা লা খুলুকিন আযীম, তুমি কি পাও নাই যে না ইন্নাকা লা খুলুকিন আযীম, আল্লাহ বলেন আমার নবীকে সৃষ্টি করেছি উত্তম চরিত্রের অধিকারী। বলুন না সুবহানাল্লাহ। এর জন্য উম্মতদেরকে আল্লাহ নবী দোয়া শিক্ষা দিয়েছেন, যখন তুমি আয়নায় দেখবা তখন বলবে আল্লাহুম্মা হাসানতা খুলুকি ফাহাসানতা খুলুকি, হে আল্লাহ আমার চেহারা তুমি যেভাবে সুন্দর করে দিয়েছিলে এরকম ভাবে আমার চরিত্রটাকেও তুমি সুন্দর করিয়ে দাও। বলবো তো ইনশাআল্লাহ। যতদিন আমরা যত সময় যে সময় আয়না দেখবো তখনই দোয়া করবো আল্লাহুম্মা হাসানতা খুলুকি ফাহাসানতা খুলুকি, হে আল্লাহ আমার চেহারা তুমি সুন্দর করে দিয়েছো, আমার চরিত্রটাকেও সুন্দর করে দাও। চরিত্র মানুষের নষ্ট হওয়ার কারণে মানুষ সেই সমাজের মধ্যে, এলাকার মধ্যে, দেশের মধ্যে চরিত্র সমস্যার কারণে একটা মানুষ আরেকটা মানুষের উপকার করবে তো দূরের কথা, কিন্তু অপকারে মানুষ লেগে যায়, মানুষ হিংসা, ফাসাদ, জেনা অবিচারের মধ্যে লিপ্ত হয়, ঠিক কিনা? এর জন্য জেনা করে কে আল্লাহ নবী কিভাবে সান্ত্বনা দিয়েছেন খেয়াল করেন। এক নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে বসান, এক লোক আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এক যুবক আয়েশা, কি আয়েশা? এক যুবক আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো জিনা করার মন চাই, আমার একটু জিনা করার অনুমতি দেন। কি বলে? আমাকে জিনা করার অনুমতি দেন।
তো রাইগা রয়েছেন। মনে করেন এখানে এসে যদি একজনে বলে হুজুর জেনা করার অনুমতি দেন, আপনারা রাগ করবেন না? এরকম ভাবে রাগ হয়ে গেছেন সাহাবারা। আল্লাহ নবী বললেন, রাগ হইল না, তাকে আমার কাছে আসতে দাও। আল্লাহ নবীর কাছে যখন আসলেন, আল্লাহ নবী বললেন, যুবককে বললেন, যুবক তুমি কি চাও যে তোমার বোনের সাথে কেউ জেনা করো? যুবক প্রত্যেকবার বলেন, আল্লাহর কসম আমি চাই না। তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জেনা করো? আল্লাহর কসম আমি চাই না। যুবক কি করতে পারে আল্লাহর কসম? আল্লাহ নবী ঘুরে ঘুরে বলতেছেন, তুমি কি চাও তোমার ফুফুর সাথে কেউ জেনা করো? যুবক বলতেছে, আল্লাহর কসম করে বলি আমি এটা পছন্দ করি না। আবার বললেন আল্লাহ নবী, তুমি কি চাও তোমার খালার সাথে কেউ বা জেনা করো? সে লোকটা, যুবকটা বললেন, আল্লাহর কসম করে বলে এটাও আমি পছন্দ করি না। যুবক, তাহলে তুমি শোনো, তুমি যেরকম ভাবে তোমার মায়ের সাথে, তোমার খালার সাথে, তোমার ফুফুর সাথে, তোমার বোনের সাথে, তোমার মেয়ের সাথে যেভাবে জেনা করা তুমি পছন্দ করো না, এরকম ভাবে আরেকটা লোক চায় না তার বোনের সাথে, তার মায়ের সাথে, তার খালার সাথে, তার ফুফুর সাথে, তার মেয়ের সাথে তুমি জেনা করো। এটা বলার পরে যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো আমি কখনো চিন্তা করি নাই, যেহেতু আপনি আমার ভুল ধরিয়ে দিয়েছেন, আমাকে বলেছেন, আল্লাহর কসম করে বলি আমি আর জীবনে জেনা করবো না, অবিচার করবো না। আগের ঘটনা সেই যুবকের সাথে ঘটে গেল। আগের জামানায় যেরকম ভাবে শূন্য রাস্তা ছিল, মরুভূমির রাস্তা, এক যুবতী, এক সুন্দর রূপসী এক মেয়ে যাইতেছেন। যাওয়ার পথে সেই যুবকের সাথে দেখা, লোকটা, মেয়েটা ভয়ে আচ্ছন্ন হয়ে গেল, নাকি সে আমার উপর ঝাঁপায় পড়ে, আমি নাকি ধর্ষণের শিকার হই। যুবতীটা চিন্তা করলো, যুবক তাকে সান্ত্বনা দিল, না না বোন, তুমি আমাকে পেয়ে ভয় পেও না, আমি তো আগে জেনা অবিচার করতাম, কিন্তু এখন আল্লাহর নবী আমাকে এমন শিক্ষা দিয়েছে, এমন আদর্শ বুঝিয়েছেন, আল্লাহর কসম করে বলি জীবনেও আমি জেনার কাছে যাব না, জীবনে কি জেনার কাছে যাব না। এরকম ভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লামের সময় এরকম করতেন। এক পাখি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরেকটা পাখি আমাকে খাবে। তো সেই পাখিটা এসে বললে যে না হুজুর, আমি তো অনেকদিন ধরে খাবার পাই না, এই কারণে তাহলে আমি লড়াইতে লড়াইতে পাইছি, আমি খাবো। আল্লাহ নবী বললেন, আমার দিকে তাকাও, তো আমার খাইতে চাই, আমার শরীরে তো এক টুকরো গোশত খাও। তো সে বললো, আমার ক্ষুধা মিটে গেছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দিকে তাকাইলে ক্ষুধা মিটে যায়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখনই ক্ষুধার যন্ত্রণায় কাতর হতেন, ক্ষুধার যন্ত্রণায় হাঁটতে পারে না, চলতে পারে না, ক্ষুধার যন্ত্রণা হতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার নুরানি চেহারা মোবারকের দিকে তাকালে বলে, আমরা আল্লাহর নবীর নুরানি চেহারা মোবারকের দিকে তাকালে আমাদের ক্ষুধাকে বড় হয়ে যেত। বলুন না সুবহানাল্লাহ। এরকম আল্লাহর নবী সৌন্দর্য ছিলেন, আল্লাহর নবীর এরকম আদর্শ ছিলেন। আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তো এই নবীকে।